महान भाषाविद bhudeb Mukherjee, ऐसे मनीषियों का भी नाता इसी मिट्टी से रहा है। इस ऐतिहासिक क्षेत्र को, इस पूरे क्षेत्र को अपने हाल पर ही छोड़ दिया। यहां के इंफ्रास्ट्रक्चर को, यहां की धरोहर को बेहाल होने दिया गया।
আমি এখন চলে এসেছি হুগলি জেলার চুঁচুড়া শহরের গঙ্গার তীরবর্তী এই ভূদেব ভবনে, যেখানে এক সময় ছিল ভূদেব মুখোপাধ্যায়ের বসত বাড়ি ভূদেব ভবন, যেখানে বিভিন্ন সময় বসত সাহিত্যের মজলিস ঊনবিংশ শতাব্দীতে, যেখানে প্রখ্যাত সাহিত্যিকরা বাংলার মনীষীরা আসতো, রাজনারায়ণ বসু থেকে অক্ষয়চন্দ্র সরকার থেকে রামগতি ন্যায়রত্ন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, একাধিক মাইকেল মধুসূদন দত্ত, একাধিক বঙ্গমনীষীর পদচারণা হয়েছে এই ভবনে। কিন্তু আজকে সেই ভবনটি ধূলিসাৎ, জলা জঙ্গলে পরিপূর্ণ হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছি আমাদের পৃষ্ঠদেশে ভূদেব মুখোপাধ্যায়ের একটি আবক্ষ মূর্তি, কিন্তু সেই মূর্তি ব্যতীত এই ভবনের আর কিছু অংশও নেই। শুধুমাত্র একটি এখানে মন্দির, ভূদেব মুখোপাধ্যায় স্মৃতিবাহী মন্দির রয়েছে এবং তার বাইরে আর কিছু নেই। তো এই জায়গার যে ইতিহাস মানসিকতা, ইতিহাস অসচেতনতার দরুন এই ধ্বংস হয়েছে, তার জন্য এটা বাঙালি হিসাবে দুঃখ প্রকাশ করি। এরকম একটা ঐতিহাসিক ক্ষেত্র, এরকম একটা সাংস্কৃতিক তীর্থক্ষেত্র আজকে শুধুমাত্র আমাদের অজ্ঞানতায়, অবহেলায় আজকে ধূলিসাৎ প্রাপ্ত হয়েছে। ঊনবিংশ শতাব্দীর সাহিত্যাকাশের উজ্জ্বল নক্ষত্র, বিশিষ্ট শিক্ষাবিদ, সমাজ সচেতক তথা প্রখ্যাত গ্রন্থকার, ভারতবর্ষকে সর্বপ্রথম মাতৃরূপে বন্দনা করে বঙ্গমনীষী ভূদেব মুখোপাধ্যায় আজ বিস্মৃত, উপেক্ষিত। চুঁচুড়া শহরে তার বসতবাড়ি ভূদেব ভবন বর্তমানে ধ্বংসপ্রাপ্ত এবং জঙ্গলে পরিপূর্ণ। অথচ এই বাড়িতেই বসত একসময় সাহিত্যের মজলিস, হতো সমাজ সংস্কারের নানান কথাবার্তা। পণ্ডিত রামগতি ন্যায়রত্ন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, দীননাথ ধর, অক্ষয়চন্দ্র সরকার, মাইকেল মধুসূদন দত্তের মতন একাধিক বঙ্গমনীষী ছিল এই বাড়িতে নিত্য যাতায়াত। ভূদেব ভবন ছিল বাংলা সংস্কৃতি ও ইতিহাসের এক গুরুত্বপূর্ণ স্থান, কিন্তু বর্তমানে এই জায়গাটি অবহেলিত অবস্থায় রয়েছে। সাহিত্য, সংস্কৃতি ও ঐতিহ্যের গুরুত্বপূর্ণ অংশ হলেও বর্তমানে তার অবস্থা অত্যন্ত খারাপ। ভূদেব ভবনে থাকা ভূদেব স্মৃতিবাহী মন্দিরটিও বর্তমানে প্রায় ধ্বংসের মুখে। মন্দিরটি একসময় ভূদেব মুখোপাধ্যায়ের ধর্মীয় ও সাংস্কৃতিক প্রভাবের প্রতীক ছিল, তবে এখন এটি যথাযথ রক্ষণাবেক্ষণের অভাবে অবহেলিত অবস্থায় রয়েছে। মন্দিরটির ইতিহাস ও ঐতিহ্য ছিল এলাকার মানুষের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু বর্তমান এটি প্রায় ধ্বংসের মুখে।
সংস্কৃতি ও ইতিহাসপ্রেমী মানুষের কাছে এটি খুবই বেদনাদায়ক ঘটনা, কারণ এই স্থানের ঐতিহাসিক গুরুত্ব অপরিসীম। হুগলি জেলা তথা সারা বাংলার সংস্কৃতির অন্যতম পীঠস্থান ভূদেব ভবনের এই দুরবস্থা নিয়ে স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও গভীর আক্ষেপ ও দুঃখ প্রকাশ করেছেন।
महान भाषाविद bhudeb Mukherjee, ऐसे मनीषियों का भी नाता इसी मिट्टी से रहा है। मुझे हैरानी है, इतने वर्षों में जितनी भी सरकारें यहां रही हैं, उन्होंने इस ऐतिहासिक क्षेत्र को, इस पूरे क्षेत्र को अपने हाल पर ही छोड़ दिया। यहां के इंफ्रास्ट्रक्चर को, यहां की धरोहर को बेहाल होने दिया गया।
এটা সত্যিই যে বর্তমানে এক দুঃখজনক পরিস্থিতির সম্মুখী আমরা। চুঁচুড়ার সাধারণ মানুষ এবং ইতিহাসের প্রতি অবহেলা করা তথাকথিত সমাজের দায়িত্ব গ্রহণকারী সরকারি পদাধিকারীরা এখনও ইতিহাস এবং ঐতিহ্য রক্ষার বিষয়ে উদাসীন। তাদের এই উদাসীনতা দেশের সাংস্কৃতিক ঐতিহ্য এবং ইতিহাসের গুরুত্বকে অবমূল্যায়ন করেছে। ভূদেব-ভবন এবং এর মতন ঐতিহাসিক স্থানগুলোর রক্ষণাবেক্ষণ, পুনঃস্থাপন এবং সংরক্ষণ একটি সামাজিক এবং সাংস্কৃতিক দায়বদ্ধতা হওয়া উচিত ছিল, যা আজও সঠিকভাবে পরিপালিত হয়নি। ইতিহাস এবং সাংস্কৃতিক প্রতি শ্রদ্ধা ও সচেতনতা তৈরি করা জরুরি, যাতে ভবিষ্যৎ প্রজন্ম এই ঐতিহ্য থেকে শিক্ষা নিতে পারে।